ছোট থেকে বড় সবাই একই ছাদের তলায় একটু খাবার। এই যে নরনারায়ণ সেবা, সেই সেবায় যে প্রত্যেকে এসে উপস্থিত হয়েছে হাসি মনে আনন্দ সহকারে একত্রিতভাবে যে একসঙ্গে সবাই খাবো, এই যে বাংলা সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আবার তুলে ধরতে এই মৌরিগ্রাম হাওয়াখানার কুন্ডুবাগান কলোনি। দেখুন কিভাবে কিভাবে খাচ্ছে, কিভাবে তারা এই অন্ন গ্রহণ করছে, তারও ছবি দেখাচ্ছি NPS news বাংলার পর্দায়। সারি সারিভাবে, সারি সারিভাবে মানুষ, নর নারী একত্রে একই সঙ্গে এই অন্ন গ্রহণ করছে, সেই ছবি দেখুন NPS news বাংলার পর্দায়। যে মৌরিগ্রাম হাওয়াখানা কুন্ডুবাগান কলোনি যে প্রত্যেক বছর, প্রত্যেক বছর এই একই দিনে একই সময়ে প্রত্যেক বছর এই আহারের ব্যবস্থা করে, সেই আহার তারা গ্রহণ করছে। এবং এখানে কোনো জাতি নয়, ধর্ম নয়, বর্ণ নয়, সবাই একত্রে একই ছাদের তলায় এই অন্ন গ্রহণ করছে। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Howrah.
কুন্ডুবাগান কলোনির বাসিন্দার। আমরা বিগত 50-60 বছর ধরে এখানে বসবাস করছি। আমরা কালী পুজোটা আমরা নরনারায়ণ সেবা করি। আমরা মানব ধর্ম মানে মানব ধর্ম, আমরা সবাইকে ভালোবাসা, বন্ধুত্ব খাতিরে আমরা সবাইকে আয়োজন করে এই অন্নকূটটা একটা আয়োজনের করি। এই অন্নকূটে আমাদের ভালোবাসা সবাই সাড়া দেয়। আমরা এই সবাই একত্রভাবে এই বছরে একবার আমরা সবাইকে আনন্দ ফুর্তি দিয়ে অন্নকূটটা আমরা করি, নারায়ণের সেবা। এটা আমরা যাতে আরও বিগত বছরে যাতে আরও সুন্দরভাবে করতে পারি, আরও যাতে আমরা সবাই আরও একত্রভাবে থাকতে পারি, সেই জন্য আমরা সবাইকে আহ্বান জানাই যাতে আমাদের নবদিগন্ত ক্লাবকে যাতে আরও সবাই মিলে সহযোগিতা করে উৎসাহ করে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আসার জন্য, আর অনেক অনেক ধন্যবাদ। আপনারা আসবেন প্রতি বছরের মতো
আর আপনারা আমাদের পাশে থাকবেন সবাই মিলে।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু বর।
প্রত্যেক বছর আসেন?
প্রতি বছরই আসি।
খুশি হয়েছেন?
খুশি হয়েছি। খুব ভালো লেগেছে, ওই জন্য আমি প্রতি বছরই আসি।
কোথায় বাড়ি আপনার?
আমার এই তো সামনে অমল কুণ্ডু কলোনি।
কেমন লাগলো?
ভালো লাগে।
প্রত্যেকবারে আসেন?
হ্যাঁ, প্রত্যেকবারই আসি।
কি মনে হয়? ভালো? আপনি খুশি? প্রত্যেকবারে আসেন?
না, না।
এবার প্রথম। কোথায় বাড়ি আপনার? একসঙ্গে একই ছাদের নিচে নিয়ে এসে একসঙ্গে খেলে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আর খাবারের টেস্ট?
একদম দারুণ।
কোথা থেকে এসেছো?
আমরা ভারত মাতা কলোনি।
কিভাবে খবর পেলে?
এই রাখাল মামার, উনি বলেছেন যে এখানে খাওয়াচ্ছেন, ওই জন্য এসেছি।
লজ্জা লাগছে?
না, না।
লাগে?
লাগলে তাহলে আমরা এখানে খেতে আসতাম না।
হ্যাঁ, লজ্জা লাগেনি?
না না, লজ্জা কিসে?
সবাইকে একসঙ্গে নিয়ে খেলে।
মানে পেট ভরা নিয়ে খাবার নিয়ে দরকার তো, লজ্জা কিসে?
তাই?
হ্যাঁ, অবশ্যই, আমরা যেখানেই খাবার পাই, বিশেষ করে আমার রাখাল মামা হচ্ছে, উনি হচ্ছে আমার হেড, উনি বলে দিয়েছে একদম।
কতটা খুশি তুমি?
খুব ভালো।
খুব ভালো।
এই যে আপনি স্যার, নমস্কার।
অশান্তি গন্ডগোল থাকতে পারে, তার মাঝেও বাংলার সংস্কৃতি যেটা, সেটা এখনো পর্যন্ত বর্তমান। কি বলবেন আপনি?
বর্তমানে এখানে কিন্তু মানুষ আমরা একতা বা এই নারায়ণ সেবার জন্য আমরা যেটা করছি, এটা কিন্তু মানুষ একতাও থাকে। এবং দুই হচ্ছে এখানে মানুষ যে আসে ভক্তিভাবে, আপনারাও দেখছেন, আপনারাও চ্যানেলে দেখাবেন যে এখানে ভক্তিভাবে মানুষ খেয়ে যাচ্ছে, কেউ একটাও বলছে না যে এখানে অশান্তি। আজকে দেখছেন এত ছেলে কাজ করছে, এত মেয়েরা কাজ করছে, এরা সবাই কিন্তু মানে একসঙ্গে মিলে আমরা কাজ করছি।
এতই
আমি তো উৎসাহিত এবং মানুষও উৎসাহিত, এখানকার মানুষও উৎসাহিত।
কি বলবেন?
হ্যাঁ, আমরা যেরকম আজকে না করলেও 5-6 বছর ধরে গাড়িটা চলছে, এটা আগামী দিন
আরো বেশি, আরো বেশি,
যতদিন আমরা যেটা পারবো, আগে থেকে হয়েছে, কিন্তু যেটা আমরা এইটা যে নারায়ণ সেবাটা শুরু করেছি, সেটা আরো আগামী দিনে যতটা পারবো আমরা এগিয়ে যেতে পারবো।
ঠিক আছে, 14 বছর হবে এটা প্রোগ্রামটা চলছে আমাদের।
মানুষের সহযোগিতাই আমাদের একান্ত কামনা। মানুষ হাসছে, দেখুন মানুষ আবার অনেকে থাকে অন্যরকম হাসে, আবার অনেকে থাকে কিন্তু এখানে এই সেবা, সেই সেবাটাকে সবাই কিন্তু মানে খুব ওই ইয়ে মনে করে যে না এখানে সেবাটা ভালোভাবে হয়, তার জন্য সবাই কিন্তু উৎসাহিতভাবে এখানে এসে খাওয়া দাওয়া করে।
বাংলা কথায়
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাখাল চন্দ্র সেনাপতি।
কতটা চলছে?
এটা প্রায় আজ থেকে 12-14 বছর হবে।
বেশ, প্রত্যেকবারে কি এত মানুষ আসে?
হ্যাঁ, এখানে যা মানুষ আসে মানে বলে কাউকে বোঝানো যাবে না, প্রচুর সংখ্যক লোক এখানে আসে এবং তাদের উৎসাহে আমাদের উৎসাহটা বাড়ে। তারা যে আসে তাদেরকে যে মায়ের একটু ভোগ খাওয়ানো হয়, এতে তারাও খুব খুশি, আমরাও খুব খুশি। আর আজকে যে হারে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল, আমরা ভেবেছিলাম হয়তো আমাদের এই আশাটা আজকে মানে ফলপ্রসূ হবে, হ্যাঁ ব্যর্থ হবে।
ব্যর্থ হবে।
তো যাই হোক, ঠাকুরের কৃপায় আমাদের এই প্রোগ্রামটা খুব ভালোই হচ্ছে এখনো পর্যন্ত। ওপরওয়ালা চেয়েছে, বৃষ্টি থামিয়েছে, আমাদের সবাই আসছেন।
কি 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 উপলক্ষে এটা হচ্ছে?
এটা কালী পুজোর উপলক্ষে।
বেশ, সংস্থার নাম কি?
এই
সংস্থার নাম কি?
ওই কুন্ডু বাগান কলোনি।
বেশ, তা প্রত্যেকবারই এটা হয়?
প্রত্যেকবারে।
মানুষ কিভাবে খবর পায় যে এখানে বাল্যভোজন হচ্ছে? বা
এটা প্রতি বছর হয়, মানুষের কানে কানে চলে যায়। তারপরে আমাদের ছেলেরা সব এখানে বাজার ফাজার করতে যায়, ওই মুখে মুখে প্রচার হয়ে যায়। তারপরে মানুষে মানুষের যেরকম এক চেন সিস্টেমে যেরকম বাড়ে কথাবার্তা, সেরকম সেইভাবে আমাদের প্রচার হয়ে যায়।
এলাকার মানুষ আসে না এলাকার বাইরেও আসে?
না না, এলাকার বাইরেও আসে। আপনার সারদাপল্লী, বিদ্যাসাগর, নজরুল পল্লী, আমাদের নিমতলা, এদিক থেকে সন্তোষী মায়ের ওখানে, দুইলা কুইলা ওই দিক থেকেও আমাদের লোক আসে।
কেমন লাগে এই সবাইকে নিয়ে একই ছাদের নিচে?
মানে এটা তো বলে বোঝানো যাবে না যে আমাদের যে কি আনন্দ, আমাদের ছেলেরা যে এইভাবে খাটনি খাটে, এত পরিশ্রম, মানে ওদের গায়ে লাগে না খাটনিটা। বলে আমাদের লোক যে এত এসে খেয়ে যাচ্ছে, আমাদের এতে আরো আনন্দ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শম্ভু শর্মা, এমনি ভালো নাম সমেশ বলে সবাই ডাকে, আর শম্ভুদা নামে আমি এখানে পরিচিত।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।